তাহলে আমাদের গ্যাসের আচরণের মাধ্যমিক পরীক্ষা 2022 সালে গ্যাসের আচরণের অঙ্ক পরপর ভিডিও এসছে। প্রত্যেকটা তুমি একদম মানে একদম প্রত্যেক সাল ওয়াইজ গ্যাসের আচরণের কোশ্চেন, দুটা প্যাটার্নের কোশ্চেন হয়, P1 V1 সমান P2 V2 আর PV সমান nRT, দুটা প্যাটার্নে অথবা থাকে। একটা কোশ্চেন পড়বে একদম গ্যারান্টি, যুগ যুগ ধরে পড়ে এসছে। আর আমি প্রত্যেক 17 সাল থেকে তোমাকে সিরিয়াল কোশ্চেন দিচ্ছি হাতের মুঠা একদম। সবাই প্র্যাকটিস করো প্রচুর, যারা এই মানে প্রত্যেক বছর মাধ্যমিক এই অঙ্কের মধ্যে সেট করবে। দেখো এটা সোজা অঙ্ক আছে, 2021 সালের কোশ্চেন দেই নেই, কারণ সে বছর করোনা হয়েছিল। আমি 20 সালের কোশ্চেন এর আগে দিয়েছি। 770 মিলিমিটার পারদ চাপে, এইচজি চাপে 27 ডিগ্রি উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের হাইড্রোজেন গ্যাসের আয়তন 75 ঘন সেমি কিউব আয়তন অধিকার করে। ওই উষ্ণতায় 750 মিলিমিটার পারদস্তম্ভের যখন চাপ হবে তখন ওই ভরেরই হাইড্রোজেন গ্যাসের কত উষ্ণতায় হবে? উষ্ণতাটা ফিক্সড আছে, ক্যাপ দাও, কৃপা ধ্যান দাও, উষ্ণতা এখানে ফিক্সড, উষ্ণতাটা ওই উষ্ণতা, মানে উষ্ণতা নিয়ে কোনো কারবার করার দরকার নাই। দেখো P1 V1 T1 সমান P2 V2 কি বটে আমি অনেক অঙ্ক তো বলেছি, আর আমি বলবো না। তুমি প্রাথমিক উষ্ণতা তোমার পরীক্ষায় যেটা বলবে সেটা লিখবে, আমি স্পিড অঙ্ক করবো। বলো এখানে P1 সমান কত? P1 সমান 770 মিলিমিটার পারদ চাপ। V1 দেওয়া আছে নিশ্চয়ই, V1টা দেওয়া আছে 75 সেন্টিমিটার কিউব প্রাথমিক আয়তন, আর T1 দেওয়া আছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তো উষ্ণতা চেঞ্জ হয় না, তুমি T1 টিও রাখতে পারো, কিন্তু ধরেও নিতে পারো, অন্য অঙ্ক তো কাজে দেবে। 27 প্লাস 273, শোনো কেলভিনে করতে হবে অঙ্ক বাবু, 273 যোগ করতে হবে, এটা 300 কেলভিন। বলো অন্তিম কত? অন্তিমগুলো হচ্ছে P2, P2 হচ্ছে 750 মিলিমিটার পারদস্তম্ভের চাপ। লেখা যদি না বুঝে একটু জুম করবে। V2 কত আছে? V2তেই তো বার করতে বলেছে বাবা। T2 কত আছে? T2 same 300 কেলভিনই আছে, সেম। কেউ যদি T2টা না লিখবে তাও চলবে, T1 টি করে দেবে, এটাও টি করে দেবে। দেখো আমরা জানি, এবারে আমরা ক্যালকুলেশন করছি, আমরা জানি কি, এদিকে লিখছি যদি লেখা না বোঝা যাচ্ছে, P1 V1 by T1 সমান P2 V2 by T2, এটা আমরা জানি। এখানে লিখবে তোমরা আমরা জানি, বা আমি মজা করে লিখি আমরা জানবো না কোনোদিন। তাহলে 770 গুণিত 75 বাই 300, এখানে হচ্ছে 750, V2 আছে, V2টা বার করতে বলেছে, তাহলে V2টা চড়চড়া লিখে থাকি, আর T2টা 300। বলো 300 300 কাটা গেল, তাহলে V2-র মান কত হচ্ছে? V2-র মান হচ্ছে 770 গুণিত 75 বাই 750, 0 0 নমস্কার, 75 কেটে দাও, তাহলে 77। তাহলে নির্ণেয় আয়তন, লাস্টে একবার লিখবে নির্ণেয় আয়তন, আয়তনটাতে নির্ণয় করতে বলেছে অঙ্কটাতে, 77 যা উত্তর আছে তাই। ঘন সেমিটা লিখে আসবে, নাহলে তীরে এসে তৈরি পাবে না। বোঝা গেল? এই 22 সালের P1 V1-এর অঙ্ক। 22 সালেরও আরেকটা অঙ্ক দিয়েছে, প্রতি অথবা থাকে কিন্তু, যে কোনো একটা অঙ্ক করলেই হয়। সবাই প্র্যাকটিস করো, লেখার পর থেকে ভিডিওটা বন্ধ করে নিজে করার চেষ্টা করো, তারপরে আমার সাথে উত্তরটা পুরো মিলাবে। আর খাতায় নোটস করে নাও, পরপর 10 বছরের কোশ্চেন পাচ্ছ তুমি, 17 সাল থেকে পরপর সিরিয়াল কোশ্চেন পেয়ে যাচ্ছে, এটা বিরাট ব্যাপার, মানে এই কোশ্চেনটা পাওয়াই বিরাট ব্যাপার। আর তারপরে তো নিজের এবিটি টেস্ট পর প্র্যাকটিস করবে প্রত্যেকটা পেজ, আর বইয়ের লেসেনও, পেছনের লেসেনে প্রচুর অঙ্ক দেওয়া থাকে বইয়ে, সেগুলোও প্র্যাকটিস করবে, এক্সাম্পলগুলো দেখবে, তাহলে অঙ্কর যে ভয়টা সেটা চলে যাবে, আর দুরন্ত হয়ে যাবে অঙ্ক। ওকে, এরপর 22 সালের অন্য অঙ্ক। এরপর 22 সালের অঙ্কটা হচ্ছে 2 অ্যাটমসফিয়ার চাপে 300 কেলভিন উষ্ণতায় 64 গ্রাম অক্সিজেন গ্যাসের অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব ব্র্যাকেটে হেল্প দিয়ে আছে 16, আয়তন কত হবে? আর এর মান দিয়ে আছে 0.082 litre atmosphere mole inverse kelvin inverse. আর এর মান না দেখে চাইতে হবে প্রতিবার। আর এর মানের ভিডিও দেখো, ইউটিউবে দেওয়া আছে, আমি দিয়েছি। আর এর মান, গ্যাসের আচরণ, আর এর মান, গ্যাসের আচরণের 4 নম্বর বা 5 নম্বর ক্লাস। তো এই অঙ্কটা আমরা করবো অবশ্যই পিভি সমান এনআরটি, 22 সাল অঙ্কটা পড়েছে, পিভি সমান এনআরটি লাগবে সবাই বুঝছো। দেখো আর এর মান এইটা দিয়ে আছে, আমি জীবনে এইটা লাগাবো না, এইটা মানে 1/12, আমি তোমাকে বলেছি 1/12 litre atmosphere mole inverse kelvin inverse. তো 1/12কে ভাগ করো, 0.082 আসবে। যদি অন্য কোনো তথ্য থাকে, একটা অঙ্ক তো আমি 0.082 যখন যেমন সুবিধা, এটা তো 1/12 লাগালে সুবিধা হবে, আগেই বলে দিলাম। 0.082 আমার বেকার তথ্য নেবো না, আমি 1/12 নিয়ে করবো, এটাই চালাকি, মডার্ন ফিজিক্স এটা চলছে, স্মার্ট ফিজিক্স। নিট পরীক্ষায়, যেই পরীক্ষায় এইসব অঙ্কই থাকে নিট পরীক্ষায়, আলাদা কিছু থাকে না, মাধ্যমিক থেকে অঙ্ক দেই। তুমি দেখবে কোশ্চেন প্যাটার্ন 10 ইয়ার্সের নিট প্যাটার্ন, মাধ্যমিক থেকেও কোশ্চেন দিয়ে দিই। তাহলে 2 অ্যাটমসফিয়ার চাপে, তাহলে বলো পি কত? পিটাই 2 ATM, টিটা কত? 300 কেলভিন, কেলভিনই দিয়েছে চুপচাপ, ঠিক আছে, তাহলে কেলভিনই দিয়েছে। এইখানটা তোমাকে আমি ধ্যান দিতে বলছি, এইটা হচ্ছে মোল। তুমি যদি মোলের ক্লাস না করেছো নিচের ক্লাসে 5 6-এ, তাহলে মোল সম্বন্ধে বুঝো একটু। 64 গ্রাম অক্সিজেন গ্যাসের তাহলে সাপ্লাই ওজন কত? মোলের একটাই সূত্র আছে, মোলের যদি কেউ ভিডিও না করেছে এটা দেখো, মোল হচ্ছে সাপ্লাই ওজন, আমি নিজে আবিষ্কার করেছি সাপ্লাই ওজন, আমি নিজের মতন করে লিখি। সাপ্লাই ওজন মানে যে ওজন দিবে বাই আণবিক ওজন গ্যাসটার। তো বলো এখানে সাপ্লাই ওজন কত আছে? 64 আর আণবিক ওজন 16 দিয়েছে, 16টার কোনো কাজ নাই, অক্সিজেনের O2 চিহ্ন এই সংকেত, অক্সিজেন O2 তো 16 দুগুণে 32 হবে, তাহলে 64 বাই 32, বুঝেছ? এইখানটাই ছেলে ভয় পায়, মোল সংখ্যা কী করে করবো, 10-এর 90% ছেলে এখানটা ডরায়, তখন এই অঙ্কটা করে না। মোল সংখ্যার আমার একটা আলাদা ক্লাস দেওয়া আছে, মোলের ধারণা Bahadur Majee ইউটিউব সার্চ করো, প্রচুর অঙ্ক দিয়েছি মোল বাই করার জন্য শুধু। তাহলে 64 বাই 32, আরে অক্সিজেনের সংকেত তো 2, তাহলে 16 পারমাণবিক গুরুত্ব দিয়ে আছে, তাহলে আণবিক গুরুত্ব 32, সাপ্লাই ওজন বাই আণবিক ওজন, এটা লেখো সূত্রটা। মোলের নিয়ম হচ্ছে সাপ্লাই ওজন বাই আণবিক ওজন। কেউ এইটাই একটি অঙ্ক। আর এই সিক্সের ক্লাসের মোল বাই করাটাই একটি অঙ্ক। আমি সিক্সের স্টুডেন্টদের 1000 মোল বাই করার অঙ্ক করাই, 1000 500 করাইতেই থাকি, করাইতেই থাকি, এক সপ্তাহ যেটা খাতা শেষ করে দিই শুধু মোল বাই করো, ওদের স্মার্টনেস চলে আসে নিচের ক্লাস থেকে। 2, তাহলে এখানে মোল সংখ্যা কত হইলো? 2। আমি মোল সংখ্যাটা রাফে বাই করলাম, তুমি এখানে দেখাবে। বোঝা গেল মোল সংখ্যাটা? সাপ্লাই ওজন বাই আণবিক ওজন। এর আগের ভিডিও তো আমি বলেছি, দেখো 19 সালেও পড়েছিল অঙ্ক, 17 সালেও পড়েছিল, 18 সালেও পড়েছিল। তাহলে মোল সংখ্যা হচ্ছে এখানে 2। মোল সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট, মোল সংখ্যা বার করতে শিখতে হবে। আর তো দেওয়া আছে 0.082, আমি লাগাবোই না, 1/12 litre atmosphere mole inverse kelvin inverse, বারবার লিখবে এককটা, litre atmosphere mole inverse kelvin inverse, 1/12, আর এর মান 1/12, মনে রাখবে সবাই। P T N R R R R R R R R আয়তনটা বার করতে হবে। তারা বলো পিভি সমান এনআরটি আমরা জানি, পিভি সমান এনআরটি, আদর্শ গ্যাস সমীকরণ। বলো পিটা তো দেয়া আছে বাবু 2, ভিটাই তো বার করবো, এন এর মান 2, আর এর মান 1/12, আর টি এর মান 300। চলো তাহলে ভি এর মান কত হবে? 2 2 নমস্কার, 300/12 সমান 25। তাহলে নির্ণেয় H2 গ্যাসের আয়তন 25 লিটার। সবাই আশা করি 25 লিটার বার হয়েছে। যারা আমি বলেছি ভিডিওটা অঙ্ক পাওয়ার সাথে সাথে তুমি অঙ্কটা নিজে করবে, ভিডিওটা বন্ধ রাখবে, তারপর আমার সাথে অঙ্কটা মিলাবে। আর আর এর মান এইটা কখনো লাগাবে না। হ্যাঁ, যদি যেমন একটা অঙ্ক 18 সালে 41 তথ্য দিয়েছিল 0.041 ওজনটা, তখন আমি এটা লাগাইছিলাম, 41-এর সঙ্গে 82 কাটা যাবে 82। নাহলে এমনি সিম্পল ক্যালকুলেশন থাকলে সবসময় 1/12 লাগাই করবে, অঙ্ক সুবিধা হবে, ফ্যাসিলিটি পাবে তুমি, প্রচুর ফ্যাসিলিটি। আর মোল সংখ্যা বার করতে যদি না জানো, মোলের ভিডিও দেখো, মোলের ধারণা Bahadur Majee, খুব সুন্দর ভিডিও দেওয়া আছে, মোল নিয়ে কোনো তোমার টেনশনই হবে না। ওকে, মাধ্যমিক 2023 এই কোশ্চেনটা পড়েছিল গ বিভাগে 3.2-তে। কোশ্চেনটা দেখো সবাই মিলাও, 2023 সালে যদি কোশ্চেন কাছে আছে সংগ্রহ করো, খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিক সালে পড়েছে, বুঝতে পারছো, বিরাট। এগুলো তো প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, সালে পড়া কোশ্চেন আমি কি বলবো আর, তুমি নিজেই বুঝছো। এই অঙ্কটা হচ্ছে 17টি গ্যাসের আচরণ সংক্রান্ত অঙ্ক একটা প্রতি বছর মাধ্যমিকে পড়েছে, মানে কোনো বছর বাদ নাই। কোথায় পড়বে কোশ্চেনে মাধ্যমিকে? গ বিভাগের 3-এর দাগের 3.2-তে, দেখো প্রত্যেক বছর। আর সূত্র দুটার মধ্যে অঙ্ক হবে, P1 V1 by T1 সমান P2 V2 by T2 অথবা PV সমান nRT। এর বাইরে তুমি যদি কোনো সূত্র লাগাইতে গেছো, অনেকেই তোমাকে বলবে করে V1 T1 সমান V2 T2 লাগা, এটা চার্লস সূত্র লাগা, কেউ বলে এটা বয়েলের সূত্র লাগা, কেউ বলে এটা অ্যাভোগাড্রো লাগা। আমি অ্যাভোগাড্রো মেভোগাড্রো কোনো কিছু না, একই সূত্র লাগাবো সবতে, আপনিই কাটবে অঙ্ক। হয় টি স্থির থাকবে, নাহলে পি স্থির থাকবে। তো আমার তো তিনটা তথ্যই মিলবো। তাহলে আমি যেমনভাবে অঙ্ক করে আসছি 17 সাল থেকে অঙ্ক দিচ্ছি, তুমি কেয়ার দাও। তাহলে বলো এখানে P1 কত? P1 হচ্ছে 750 মিলিমিটার, প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন কত তুমি লিখবে কিন্তু প্রাথমিক আয়তন আমি আর লিখছি না, অনেকবার দেখাইছি তোমাকে কিভাবে লিখতে হবে। T1 কত? T1 17 plus 273, 17 plus 273 কত হচ্ছে? 290 কেলভিন। আরে 17 ডিগ্রির সাথে 273 যোগ করতে হবে, তাহলে 290 কেলভিন। অন্তিম চাপ P2 দেওয়া আছে কি? অন্তিম চাপ দেওয়া নাই, তাহলে স্থির চাপ থাকবে, তুমি খুঁজে বলবে সব। ওই চাপে ধ্যান দাও, ওই চাপে মানে চাপটা কি, কিন্তু তাও চাপটা আমি লিখবো, আমার নেশা বটে। 750 মিলিমিটার ওই চাপে। V2 কত? V2 তো বাইর করতে বলেছে। T2 কত? 47 ডিগ্রি, বলে 47 প্লাস 273 যোগটা করবে, সাদা যোগ, 7 3 10 0 হাতার 4 7 11 12 2 320, তাহলে 320 কেলভিন। বুঝা গেল? এবারে এইখানটাই করছি, দেখো আমরা জানি P1 V1, আচ্ছা V2 বার করতে বলেছি তো P2 V2 এদিকে লেখো, P2 V2 by T2 সমান P1 V1 by T1। কারণ বার করতে বলেছি V2, তো আমি V2টা এদিকে লিখলাম আগের থেকে, কায়দা মারব নাই। দেখো চাপটা কত আছে মোনা? চাপটা 750। V2টা বার করতে হবে মোনা, T2 দিয়ে আছে মোনা, T2 কত দিয়ে আছে মোনা? 320। P1 কত দিয়ে আছে মোনা? 750। V1 কত দিয়ে আছে মোনা? 580। আর উষ্ণতা কত দিয়ে আছে মোনা? 290। 750 750, নমস্কার আগেই করে দাও। তাহলে বলো V2 সমান কত হবে মোনা? 580 গুণিত 320 বাই 290। হালকা কাটাকাটি করবে, কত উত্তর এসছে? 29-এর সঙ্গে 58-র খুব ভালো রিলেশন, তাহলে 29 দুগুণে 58, 29 ঘর নামটা তো আমার মুখস্থ আছে, 32 দুগুণে 64, 640। তাহলে নির্ণেয় আয়তন, নির্ণেয় আয়তন লেখা ঠিক করবে, আমার লেখা খারাপ, তুমি ভালো করে ফ্যান্সি আকারে লিখবে, তোমার পরীক্ষায় অঙ্ক একটাই পড়বে। 640 সেন্টিমিটার কিউব, এককটা খুব সিরিয়াস, যা একক দিয়ে আছে সেই একক হবে, এককটা সেন্টিমিটার কিউব লিখো না, 640 লিখে আসি আর তুমি ঘর চলে আসবে, নিয়ে নম্বর কম পাবে ফিজিক্যাল সায়েন্সে, বাবা স্ক্রুটিনি করাবো, সেমিতে লিখতে ভুলে গেছি, তোমার তালেই নেই, ঠিক আছে? স্ক্রুটিনি কোথায় করাবে, জিরো পাবে অঙ্ক। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, প্র্যাকটিস করো প্রচুর প্রচুর প্র্যাকটিস করো, অন্তত 50-60টা অঙ্ক করো। আমি PREVIOUS ইয়ারের সব অঙ্ক দিচ্ছি ভিডিওতে, প্লাস তুমি আরও বই থেকে সংগ্রহ করে নিজের আরও প্র্যাকটিস করো। ওকে, MADHYAMIK 2023 গ বিভাগের 3.2-তে চলে যাও। দেখো গ্যাসের আচরণের অঙ্ক চলছে, পুরো সিরিজ এসছে, প্রত্যেকটা সালের PREVIOUS ইয়ারের কোয়েশ্চেন, মানে সব ইম্পর্টেন্ট অঙ্ক, বলার কিছু নাই কত ইম্পর্টেন্ট, মাধ্যমিক পরীক্ষায় পড়ে আছে অঙ্কগুলো। আজকে আমরা করব সমভরের দুটি গ্যাস এসটিপিতে যথাক্রমে 4480 এবং 5600 ml আয়তন অধিকার করে গ্যাসটির মোলার ভরের অনুপাত নির্ণয় করো। কৃপা ধ্যান দে, মোলার ভর মানে কি? মোলার ভর মানেই হচ্ছে আণবিক ওজন, মোলার ভরেই হচ্ছে আণবিক ওজন, এটা মাথায় রাখো। মোল সম্বন্ধে ধারণা আমি বলেছি খুব ইম্পর্টেন্ট ক্লাস, নিচের ক্লাসে করতে হবে। কোন ক্লাসে করতে হবে? 5 6, অন্তত 7-এ তো তোমাকে মোল সম্বন্ধে ধারণা চাই, নাহলে 10 ক্লাসে এই অঙ্কলা পিভি সমান এনআরটির একটা অঙ্ক করতে লাগবে, ওই এনটা তোমার ডিস্টার্ব করবে প্রতিবার। এই টাইপের অঙ্ক সেম সেম টু মেরেছিল 19 সালে, উল্টাটা দিয়েছিল, ওইখানে আয়তনের অনুপাত বার করতে বলেছিল আর ওজনটা দিয়ে দিয়েছিল, মোলটা মানে আণবিক ওজনটা দিয়ে দিয়েছিল। এখানে আণবিক ওজন অনুপাত করতে বলেছি আর আয়তন গিভেন আছে।
পিভি সমান এনআরটির অঙ্ক, কিন্তু সমভরের একটা গ্যাস নাই এখানে, সমভরের প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট। দুটি গ্যাস, এসটিপিতে তো সব কিছু দেওয়া আছে, চাপও দেওয়া আছে 76 সেমি চাপ, উষ্ণতা দেওয়া আছে 273 কেলভিন। কিন্তু দুটি গ্যাস থাকলে আমি কোনো কিছুরই মান বসাবো না, কারণ এটা অনুপাতের অঙ্ক, অনুপাতের অঙ্ক স্মার্ট প্রসেস হবে। দেখো প্রথম ক্ষেত্রে করছি, প্রথম গ্যাসের ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে মানে প্রথম গ্যাসের ক্ষেত্রে দুটি গ্যাস আছে তো, প্রথম গ্যাসের ক্ষেত্রে আমি সূত্র লাগাচ্ছি, চাপটা পি ধরে নিলাম, সবাই চাপ পি, তুমি উপরে লিখে নেবে ধরি চাপ পি, ধরি চাপ, মান বসাবো না চাপের, আরে পিটা 76 বসাইতে পারো তো, 76 76 কাটা যাবে, দুটাতেই তো 76 বসবে এসটিপিতে মানে। আচ্ছা চাপ পি সমান 76 ধরবার দরকার নেই, তুমি লিখতে পারো। আর উষ্ণতা কত আছে? উষ্ণতা টিটা দুটার ক্ষেত্রেই 273, দুটা গ্যাসের ক্ষেত্রেই, আর দুটার ক্ষেত্রেই আর লিখবো সার্বজনীন গ্যাস ধ্রুবক। দুটার চেঞ্জ কোথায় আছে তাহলে? V1 আর N1 মোলে চেঞ্জ আছে, কারণ সাপ্লাই ওজন আমাকে বাইর করতে, সাপ্লাই ওজনও সেম সমভরের, কিন্তু আণবিক ওজনটা দুটা গ্যাসের আলাদা হবে, সাপ্লাই ওজনও সেম। মোল মানে কি? আমি মোলের অনেকবার বলছি, প্রত্যেকবার ভিডিওতে মোল সম্বন্ধে বলছি, সাপ্লাই ওজন বাই আণবিক ওজন, ডাব্লিউ মানে সাপ্লাই ওজন, যে বইয়ে দেওয়া থাকবে এখানে সাপ্লাই ওজন সেম আছে তো ও ডাব্লিউ ধরে রাখব। আণবিক ওজন একটা গ্যাসের বলবো M1, একটা গ্যাসের M2, M1 is to M2 বাইর করতে বলি অঙ্কটাতে। মোলার ওজন বার করতে বলা মানে কি? মোলার ভর মানেই আণবিক ওজন। ওকে, তাহলে আমি এটা পি এর মান আর 76 বসাচ্ছি না, কেন বসাচ্ছি না তুমি বুঝতে পারবে। দেখো আয়তনটা V1, V এর মানটা বসাই দাও প্রথম ক্ষেত্রে, বলো ভি এর মান কত আছে প্রথম গ্যাসটার আয়তন 4480। এইখানে কোনো একক বসাইতে মানা করেছি অঙ্কর ক্যালকুলেশনে, শুধু সংখ্যা মান বসাবে। এনটা হচ্ছে এখানে ডাব্লিউ সাপ্লাই ওজন, আণবিক ওজন আমি ধরলাম ইয়ার M1, প্রথম গ্যাসটা লিখে নিবি, ধরি প্রথম গ্যাসটার আণবিক ওজন M1, উপরে তুমি লিখবে অঙ্কটা, আমি ডাইরেক্ট করছি। আরটা তো আর এই থাকছে, আর টিটার মান বসাচ্ছি না, কাটা যাবে তো টিটা। তাহলে এইটা গেল এক নম্বর সমীকরণ। বলো দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে, দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে বলো, দ্বিতীয় গ্যাসের ক্ষেত্রে আমি ওইটাকে M2 বলছি আণবিক গুরুত্ব, এর আণবিক গুরুত্ব কত ধরেছি M1। দেখো পিটা পিই থাকছে আর মান বসাচ্ছি না, বসাবে তো বসাও 76, বসাইতেও পারো তোমার যা ইচ্ছা। ভর দেওয়া আছে, আয়তন দেওয়া আছে 5600, ইয়ার সাপ্লাই ওজন একই, দুটারই সাপ্লাই ওজন আমি ডাব্লিউ ধরে নিয়েছি, দুটারই সমভর ডাব্লিউ ডাব্লিউ। ইয়ার আণবিক ভর কত বলেছি M2, আরটা তো আর এই, আর টিটা দুটারই টিটা একই, আমি টিটা তুমি লিখতেও পারো 273, আমি টি ধরে নিয়েছি কারণ কাটা যাবে। এইটা 2 নম্বর। দেখো ডিজাইন 19 সালে এই অঙ্কটা পড়েছিল উল্টা দিক থেকে, এক সমীকরণ, এটা একটা সমীকরণ পাইছি, এটা একটা সমীকরণ, এক ভাজিত তুমি 2 করে দাও বা 2 ভাজিত 1 করো, যা ইচ্ছা, এক ভাজিত 2 করো, বলো পি পি কেটে যাবে, দেখতে পাচ্ছ পি পি কেটে যাবে, বাম পক্ষ আমি লিখছি একবার, পি 4480 বাই P 5600 সমান, দেখো এম ডাব্লিউ ডাব্লিউ কাটা যাবে, ইয়ার W by M1, M1 তলে চলে আসবে, M2 cross হবে, M2 by W, RT ইয়ার উপরে, ইয়ারও RT নিচে, RT RT নমস্কার, পি পি নমস্কার, ডাব্লিউ ডাব্লিউ কেটে গেল সমভর, তাহলে থাকলো M2 by M1। তাহলে আমাকে তো M1 is to M2 বার করতে বলেছে, তাহলে M1 by M2 তুমি করে নাও, তাহলে এই দিকেও ক্রস করে দাও, 5600 বাই 4480, ঠিক আছে? বাস শূন্য একটা কাটো আপাতত, ঝটাক করে কাটো তুমি, 14 দিয়ে কাটা যাবে দেখো, হ্যাঁ 14 দিয়ে কাটা যাচ্ছে, 4 14 56, 4 14 56 মানে 40, 3 14 42, 14 দুগুণে 28, 40। তাহলে 8 দিয়ে কেটে দাও, 5 8 40, 4 8 32। তাহলে নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত যে অনুপাতটা বার করতে বলেছি মোলার ভরের, মোলার ভর মানে আণবিক ভর, 5:4। তাহলে গ্যাস দুটো আণবিক ভরের অনুপাত 5:4। অনেক ছাত্র 4:5 করবে, ভুল করো না, এই ক্রসটা ঠিক করবে এখানটায়। আশা করি সবাই বুঝে গেছো। দুটো সমীকরণ তৈরি করে একদম 19 সালে সেম টু সেম অঙ্ক দিয়েছে, উল্টা 19 সালে দিয়েছিল আণবিক ওজনটা দিয়ে দিয়েছিল, আয়তন অনুপাত বার করতে বলেছিল, তুমি ডাইরেক্টও লাগাতে পারো। আর এখানে পি এর মান বসাবার কোনো দরকার নাই, কারণ দুটা সমীকরণই তো পি একই, এখানেও পি যা, এখানেও পি তা, এখানেও টেম্পারেচার যা, এখানেও টেম্পারেচার তা, ওইলা পি আর টি দিয়েই থাক, ক্যালকুলেশন করতে সুবিধা হবে। আর তো দুটারই আর সার্বজনীন গ্যাস দেবো। যখনই কোনো অনুপাত প্যাটার্নে অঙ্ক দেবে তখনই মান বসায়ও না, ভাগ তো হবে গ্যারেন্টি। অনুপাত প্যাটার্নে প্রচুর অঙ্ক পড়ে কম্পিটিশন পরীক্ষায়। এই অঙ্কটা নিট পরীক্ষাতেও আমি দেখেছি, এই অঙ্কটা যেই তো পড়েছে প্রিভিয়াস ইয়ারে, সব ইম্পর্টেন্ট। বিএসসি নার্সিংয়ে তো এমনি অঙ্ক প্রচুর দেয়, কম্পিটিটিভ এক্সামিনেশনগুলোয় যতগুলো মেডিকেল টাইপের আছে তুমি প্রচুর পাবে এই অঙ্কগুলো, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর মাধ্যমিকে তো দেখছো সালে দিয়েছি দুবার, 23 সালের অঙ্ক আমি ডাইরেক্ট তুললাম তোমাকে, 19 সালে এই অঙ্কটাই মেরেছিল উল্টা দিক থেকে। দুটি গ্যাসের আচরণে দুটি সূত্র জানবে সবাই, আর মাথায় হ্যাং করাবে না। P1 V1 by T1 সমান P2 V2 by T2 R PV সমান nRT। 100% অঙ্ক এই দুটো সূত্র দিয়ে হয়ে যাবে। ওকে, আর মোল সম্বন্ধে একটু জানবে বাবু, মোল যদি না জানিস তাহলে বিপদ। মোলের যদি ধারণা তোমার অল্প নিষ্ক্রিয় আছে, তেজটা কম মোল সম্বন্ধে, ভিডিওটা দেখো, আমার অনেক ভালো পড়ানো আছে মোলের ধারণা। লাইট কম থাকলেও কোনো টেনশন নাই, তুমি একটু জুম করে দেখো, লাইট কম কিন্তু ক্লাসটাও তো সলিড পেয়েছো, লাইট কম লেখা দেখাচ্ছে না, অত আরাম না করে তুমি জুম করে দেখো ভিডিওটা, উপকারী ভিডিও, গুণকারী ভিডিও দেখতে হবে, একদম ভেষজ ভিডিও দিই আমি যেটা দিই, কৃত্রিম নাই ভিডিওগুলোয়, একদম ন্যাচারালভাবে অঙ্ক করানো হয়। ওকে, তাহলে এরপর মাধ্যমিক পরীক্ষা 2024 গ বিভাগের 3.2-তে আসে কোশ্চেনটা, সবসময় গ বিভাগ 3.2-তে পাবে কোশ্চেনটা। গ্যাসের আচরণের অঙ্ক করছি, দুটি সূত্র দিয়ে অঙ্ক হয় আমরা জানি, P1 V1 by T1 সমান P2 V2 by T2 অথবা PV সমান nRT। এই অঙ্কটা তো দেখো কোনো ওজন মোজন দেয়নি, তার মানে P1 V1 by T1 সমান P2 V2 by T2 sure হবে। প্রাথমিক উষ্ণতা, প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন আমি আর লিখবো না, তোমরা কিন্তু পরীক্ষায় লিখবে, আমি P1 P2 দিয়ে অঙ্কটা করবো। চলো বলে এখানে অঙ্কটাতে P1 কত আছে?
দেখো, -3 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণে একটি গ্যাসের আয়তন এত, গ্যাসটিকে স্থির চাপে, কৃপা ধ্যান দে, স্থির চাপ কথাটার উপর তুমি ধ্যান দাও, মানে চাপটা স্থির আছে, কিন্তু চাপটা আমি তাও লিখবো। এমন নয় যে এটা চার্লসের সূত্র অঙ্ক, এটা বয়েলের সূত্র অঙ্ক, আমরা কোনো সূত্র না, জেনারেল অঙ্ক। সূত্র তো বাই the সূত্র আমি অঙ্ক করবো। পিভি সমান P1 V1 by T1 সমান P2 V2 by T2 দিয়ে অঙ্কটা করবো, ঠিক আছে? তো এখন P1 এখানে পি ধরে নিচ্ছি, দিয়া না স্থির চাপে P1 P, বলো V1 কত আছে? V1 আছে 750 সিসি, মানে সেন্টিমিটার কিউব, সিসির ফুল ফর্ম। T1 দেওয়া আছে -3 ডিগ্রি সেন্টিগ্রেড, -3-এ অঙ্ক চলবে না, -3 প্লাস 273 জানেন তো সবাই, কেলভিন ছাড়া অঙ্ক নেবে না এই চ্যাপ্টারে, তার মানে 273 70 কেলভিন। বাস, বাঁ দিকের তথ্য সব শেষ। চলো ডান দিকের তথ্য। ডান দিকের P2টা স্থির চাপ, মানে P2টা পিই হবে। এইখানে ধরেছি, এখানে ধরার দরকার নেই, এখানে শর্ত দিয়ে হয়েছে যেহেতু স্থির চাপ আছে। এটা তুমি স্যার এদিকে ধরেছি, এদিকে ধরুন, এদিকে কেন ধরতে যাবো, এদিকে স্থির চাপে একই বলা আছে, এটা পি পাচ্ছি আমি, এটা আমার পাইলাম। বলো V2 কত? V2 দিয়ে আছে 1 লিটার মোনা, ক্যাপ দাও, কিন্তু লিটারের সাথে সিসি তো হবে না, তাহলে দুটাকে একই ক্লাসে নিয়ে আসো। এটা 1000 সিসি জানেন তো সবাই, 1 লিটার সমান 1000 সিসি জানো তো নিশ্চয়ই। ভিডিওটা বন্ধ করে অঙ্কটা করো। হয়ে গেছে নিশ্চয়ই, পেরে গেছো, 80% স্টুডেন্ট পেরে গেছে। এবারে যারা পারো নাই তারা দেখো, আর তারা যারা পারিছো তারা মিলাও আমার সাথে। T2 উষ্ণতাটা বার করতে বলেছে, বাস এই হচ্ছে কন্ডিশন অঙ্কটা। সূত্র কি বটে? সূত্র বটে P1 V1, P1 V1 by T1 সমান P2 V2 by T2। চলো পি এর মান তো একই বটে, পিটা তো উজ্জ্বল উদ্ধার হয়ে যাবে, মানে কাটা যাবে। V1-এর মান দেওয়া আছে 750, T1-এর মান দেওয়া আছে 270, P2-র তো পি, V2 তো 1000, T2টা না দেখালে একটু জুম করো, ইউটিউবটা জুম করো, একটু কষ্ট করো, হালকা কষ্ট করো। আর T2 দেওয়া আছে 270, T2টা দেওয়া আছে এখানে, বার করতে বলেছে T2। P P নমস্কার, 0 0 নমস্কার যদি করবে তো করো, দুটা শূন্য কাটিয়ে দাও, বেকার রেখে কোনো লাভ নাই। বলো T2-র মান কত? 1000 গুণিত 27 বাই 75, হাজারের সাথে 75-এর খুব ভালো রিলেশন, 40 3, 25 দিয়ে কাটলাম, 25 দিয়ে 3, 3 নাম 27, তাহলে T2 হচ্ছে 4 নাম 36, 360। এটা কেলভিন, এখানে কোনো একক লিখো না, এটা সমাধান চলছে, এখানে আবেগে কে কে লিখে রেখে দিও না। তাহলে উষ্ণতা কত? এই জায়গায় কখনো একক বসাবে না, শুধু সংখ্যা মান বসাবে, এটা ক্যালকুলেশন চলছে, সমাধান বলে এটা। উষ্ণতা 360 কেলভিন, এটাও রাখতে পারো, কিন্তু বেটার হচ্ছে সবসময় সেন্টিগ্রেডে রেখে দেওয়া, কারণ ওরা যে উষ্ণতাটা দিয়েছিল সেটা সেন্টিগ্রেডে সাপ্লাই দিয়েছিল, তাহলে আমি যেটা উষ্ণতা নির্ণয় করবো সেটাও সেন্টিগ্রেডে করবো। রেওয়াজ হচ্ছে এইটা, সবাই কিন্তু সেন্টিগ্রেডে লাস্টে উত্তরটা রাখবে। তাহলে 273 বিয়োগ করবে, কেউ যদি বলে না স্যার আমি কেলভিনে রাখবো, ঠিক আছে চলবে, কেলভিনও রাখবে, কোনো ব্যাপার নয়। কিন্তু 2020 সালে অঙ্কটি পড়েছিল কত ডিগ্রি সেন্টিগ্রেড বলে দিয়েছিল ডাইরেক্ট, ঠিক আছে। আর আমি বলেছি কম্পিটিশন পরীক্ষায় 4টে অপশন থাকে, তোমাকে টুপি পরাই অঙ্কটি, আর 360 ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে দিবে ইচ্ছাকৃত।
আর তোমার 360 যেই বেরিয়েছে তুমি সেন্টিগ্রেডে গোল মেরে ফেলবে, মানে তোমাকে ব্রেনের উপর খেলে তোমার, বুঝতে পারছো? কম্পিটিশন পরীক্ষা অঙ্কটা পড়ে চারটে অপশান দিয়ে দেয়, আর একটা অপশান রেখে দেবে 360 ডিগ্রি সেন্টিগ্রেড, আর তোমার 360 বেরিয়ে গেছে, আর তোমার অত তখন আর তাল থাকে নাই, মারো গোল 360-এ। আর পরে দেবে দেখবে এত ডিগ্রি সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড এইটা উত্তর হবে 3 7 8, 8 16, 87 ডিগ্রি সেন্টিগ্রেড, বোঝা গেল? লাস্টে দিবে 87 ডিগ্রি সেন্টিগ্রেড, আর প্রথমে দিবে তোমাকে 360 ডিগ্রি সেন্টিগ্রেড। তো 360-এ ছিলা সেন্টিগ্রেডই গোল মেরে দিবে, 360টা কেলভিন বটে, বুঝতে পেরেছো কথাটা? এইটা উত্তর, নির্ণয় উষ্ণতা 87 ডিগ্রি সেন্টিগ্রেড। সবাই না দেখে প্র্যাকটিস করবে, তবেই উপকারটা পাবে। এটা 24 সালের একটা কোশ্চেন গেল, 24 সালের আর একটা কোশ্চেন করেই আমি ভিডিওটা শেষ করে দেবো। 24 সালের লাস্ট কোশ্চেন, তারপরে তো 25 সালে মাধ্যমিক হবে, তারপর প্রত্যেকটা সালে তুমি কোশ্চেন পাবে। যে যখন মাধ্যমিক দেবে এই প্যাকেজের মধ্যেই অঙ্ক পাবে, একদম গ্যারান্টি, 100% শিওর, এই প্যাকেজের বাইরে অঙ্ক যাবে না। প্রচুর প্র্যাকটিস করলে জ্ঞান বাড়াও। আরেকটা কথা আমি তো প্রত্যেকবার বলি, মোল সম্বন্ধে ধারণা কিন্তু রাখতে হবে, নাহলে পিভি সমান এনআরটি তোমার ক্লিয়ার ধারণা একদম থাকবে না। মোলের ধারণা তুমি পড়বে এই ক্লাসটা, নিচের ক্লাসের। ওকে, 24 সালের অঙ্ক সেকেন্ড পার্টটা। 4 অ্যাটমসফিয়ার চাপে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত? হাইড্রোজেনের পারমাণবিক গুরুত্ব দিয়ে দিয়েছে 1, আর এর মান দিয়ে দিয়েছে 0.082 litre atmosphere mole inverse kelvin inverse. আর এর মানের ক্লাস করো, করতে হবে কি আর এর মানের ক্লাস একদম। এই অঙ্কটাই 17 সালে পড়েছিল, 2017। দেখো আমি রিসেন্ট ভিডিও দিয়েছি 2017 সালে এই অঙ্কটা একদম সংখ্যা কোনো চেঞ্জ করোনি, ঘুরে দিয়েছি। দেখো তাহলে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কেমন রিপিট হয় বুঝতে পারছো? তাহলে তুমি প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেন পেয়ে গেলে, তুমি তো একদম হাতের মুঠায়। তোমার গ বিভাগের 3.2 এর গ্যাসের আচরণের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকলো না, এনাফ। 17 সাল থেকে 24 সাল তক আমি তোমাকে প্রিভিয়াস ইয়ারের সব অঙ্ক দিয়েছি, প্রায় 12টা অঙ্ক আছে। এই 12টা অঙ্ক ভালো করে, এটাই তোমার সম্পদ। এরপর তুমি এবিটি টেস্ট পার দেখো, ওই 12টা অঙ্ক প্র্যাকটিস করেছো বলে এবিটি এর সব অঙ্ক পারবে। প্রত্যেকটা এবিটি এর 50টা প্রায় স্কুল পাবে, ভৌত বিজ্ঞানের প্রায় 40টা বা 30টা পাবে। সেই 30টা স্কুলেরই তুমি গ বিভাগের 3.2 সব অঙ্ক প্র্যাকটিস করো, নতুন টেস্ট পেপার, পুরনো টেস্ট পেপার, যে কোনো টেস্ট পেপারের এবিটি সব খাঁটি অঙ্ক সংগ্রহ আর রাফলি করো, অত ভাষা দিও না। আর এই অঙ্কগুলো তুমি সাজাই গুছাই করো, পুরো খাতায় রাখো, এটা সম্পদ, এগুলো দেখতে পারবে সবসময়। মোলের ধারণা ক্লাস কিন্তু করে নেবে। দেখো এই অঙ্কটা আমি 17 সালে এর আগেই ছাড়িয়েছি অলরেডি, ইউটিউবে দিয়ে এসে ধরো, তাও আমি একবার দেখাই দিয়েছি শর্টে খাটে। দেখো সূত্রটা পিভি সমান এনআরটি হবে। এখানে দেখো 4 অ্যাটমসফিয়ার চাপ দেওয়া আছে, আয়তন বার করতে বলেছে, তো 4 অ্যাটমসফিয়ার সূত্র পিভি সমান এনআরটি, আমরা জানি পিভি সমান এনআরটি, সব কিছুই জানি, এর আগের ভিডিও অনেক করলাম। পি এর মান 4 বসাও, ভিটা তো বার করতে হবে। মোল সংখ্যা, মোল সংখ্যা খুব ইম্পর্টেন্ট। দেখো সাপ্লাই ওজন আছে 8 গ্রাম আর হাইড্রোজেনের আণবিক গুরুত্ব 2, তাহলে সাপ্লাই ওজন বাই আণবিক ওজন। আর এর মান কখনো আমি বসাবো না, এটা কখনো না, এটা লেখা থাকবে। ক্যালকুলেশন করার সময় এইটা সমান 1/12 বসাবো, আমি বলেছি অনেকবার। আর টি এর তো দিয়ে দিয়েছি 27 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু কেলভিনে নিয়ে যেতে হবে। 27 প্লাস 273 মানে কত? 300। বাস, কোনো একক বসানো যাবে না, অঙ্ক শেষ, ঘটনা শেষ। দেখো এবারে এটা 1/12 বটে, 1-এর 12। আর এর মান এইটা বসাবে না, পয়েন্ট ক্যালকুলেশন করার সময় 1/12। একবার কিন্তু 19 সালে বসাইতে হয়েছিল, ওইখানে 1.41 তথ্য দিয়েছিল, ওইখানে 1/12 বসাইলে বেশি কঠিন হইতো। 1/12 বসালেও অনেক সময় কঠিন হয়ে যায়, কেপা ধ্যান দেবে, যেটা সুবিধা সেটা করবে। এইসব জেনারেল ক্ষেত্রে 90% ক্ষেত্রে 1/12-ই সুবিধা হবে। চলো ভি এর মান করো তাহলে, 8, 4 দুগুণে 8, 8 8 করে দিলাম, 1/12 ইন্টু 300, আটে আটে নমস্কার, 12-র সঙ্গে 300 নমস্কার, 25 12 300, সবাই জানো। তাহলে ভি সমান 25, তাহলে নির্ণেয় আয়তন, নির্ণেয় আয়তন সমান 25 লিটার। অঙ্কটা প্র্যাকটিস করবে, এটা 5 বটে, এটাই আমি 5 লিখি, এইটা 5 হলো। স্পিডে অঙ্ক করো, লেখার কোনো ফ্যাক্টর না, তুমি লেখাটা তো নিজে অঙ্ক করছো, লেখাটা কিছুটা ক বুঝলি কাকা তো বুঝছি, লেখাটার উপর জোর দিও না যে আর হাতে লেখা খারাপ, তাহলে ভিডিওর কোয়ালিটি খুব সুপার, হাতে লেখাটা কোনো ছোটোখাটো ঘটনা। ওকে।
Press start.